আমি সপ্তম শ্রেণীর ছাত্র। একদিন বাবা মা সহ রেস্টুরেন্টে খেতে গেলাম। খেতে খেতে বাবা আমাকে বলল, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো টাকা। টাকা থাকলে সম্মান তোর পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে। মা তখন বাবাকে বলল, ছেলেটাকে এসব না বললে হয় না? বাবা জোরালো গলায় বলল, না, হয় না। ওর বাস্তব জ্ঞান থাকা দরকার। আজ হোক কাল হোক তাকে এসব জানতেই হবে। টাকার মূল্য বুঝলে পড়াশোনা এমনিতেই করবে। কথা বলতে বলতে বাবা টিস্যু দিয়ে মুখটা মুছে টিস্যুটা নিচে ফেলে দিল। এভাবে কয়েকটা টিস্যু ফেলল। টিস্যুগুলোর দিকে তাকিয়ে মা বাবাকে বলল, টেবিলের পাশে ঝুড়ি রাখা আছে, ঝুড়ির গায়ে লেখা আছে ময়লা ঝুড়িতে ফেলুন। তবুও তুমি টিস্যুগুলো নিচে কেন ফেললে? রেস্টুরেন্টের লোকেরা কি ভাববে? বাবা দেমাকের সাথে বলল, কিচ্ছু ভাববে না, চারিদিকে তাকিয়ে দেখো, আরো অনেকে টিস্যু নিচে ফেলেছে। এগুলো রেস্টুরেন্টের ছেলেরা পরিষ্কার করে, আর রেস্টুরেন্টের ছেলেদের বকশিস দিলে ওরা এসব ভুলে গিয়ে খুশি হয়ে স্যার ম্যাডাম বলে নমস্কার জানায়। এটা হলো টাকার শক্তি। মা কিছু না বলে চেয়ার থেকে উঠে বাবার ফেলে দেওয়া টিস্যুগুলো হাত দিয়ে তুলে ঝুড়িতে রেখে চেয়ারে এসে বসলো। বাবা তখন তাচ্ছিল্য করে মাকে বলল, এসব ভালো ব্যবহারের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু টাকার। এখনই আমি তোমাদের সেটা প্রমাণ করে দিচ্ছি। খাওয়ার শেষে রেস্টুরেন্টের ছেলেটি বিল নিতে এলে বাবা ছেলেটিকে ভালো একটা বকশিস দিল। আর ছেলেটি সঙ্গে সঙ্গে বাবাকে হাসি মুখে স্যার বলে নমস্কার জানালো। বাবা তখন আমাদের দিকে তাকিয়ে বলল, কিসের মূল্য বেশি এবার বুঝতে পেরেছ? এই বলে বাবা গটগট করে হেঁটে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসলো। আমি আর মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোবো তখনই ওই রেস্টুরেন্টের ছেলেটি, যাকে বাবা টাকা দিয়েছিল, ছুটে এসে মাকে বলল, ম্যাডাম আপনাকে দুটো কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। মা বলল, হ্যাঁ বলো। ম্যাডাম, প্রতিটা টেবিলের পাশে ঝুড়ি থাকার পরেও অনেক মানুষ ময়লাগুলো ঝুড়িতে না ফেলে নিচে ফেলে, পরে আমাদের সেগুলো পরিষ্কার করতে হয়, যা বেশ কষ্টকর এবং অপমানজনক। আর আপনি নিজ হাতে স্যারের ফেলে দেওয়া টিস্যুগুলো তুলে ঝুড়িতে রেখে দিয়ে আমাদের কষ্টটা কমিয়ে দিলেন এবং আমাদের সম্মান দিলেন।
এরপর বলল, স্যারকে যে নমস্কারটা দিয়েছিলাম সেটা মন থেকে দিইনি, বরঞ্চ নমস্কারের সাথে চাপা রাগ ছিল। কিন্তু আপনাকে এখন যে নমস্কারটা দেব সেটা দেব একেবারে মনের গভীর থেকে। এই বলে ছেলেটি আন্তরিক কৃতজ্ঞতা ভঙ্গিতে মাকে নমস্কার জানালো। মুহূর্তে আমি বুঝে গেলাম পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা নয়, ভালো ব্যবহার। ছেলের কাছ থেকে বিদায় নিয়ে মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোতে যাবে, আমি তখন মাকে বললাম, মা একটু দাঁড়াও। মা কৌতূহল নিয়ে দাঁড়ালো। আমি তখন গর্বিত বুকে মাকে উঁচু করে শব্দ করে মিলিটারি কায়দায় মাকে একটা স্যালুট দিলাম। লেখাটি সংগৃহীত, পাঠে সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল শেয়ার করার জন্য, একটা লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন হলো।